নমস্কার বন্ধুরা, আজ একটা জিনিস নিয়ে আপনাদের প্রশ্নের কিছু উত্তর দিয়ে দিই, এখানে গাছও দেখিয়ে দিই, প্রশ্ন উত্তরও দিয়ে দিই। সেটা হচ্ছে আপনার ছবি দেখে বুঝতে পেরেছেন যে কি গাছ নিয়ে বলবো, সেটা গাঁদা গাছ নিয়ে, ইনকা গাঁদা। তার আগে একটা কথা বলে রাখি বন্ধুরা, আমাকে অনেকে ছবি পাঠিয়ে দিয়েছেন বা হোয়াটসঅ্যাপে করে আমাকে ছবি পাঠিয়েছে, আমি দেখেছি গাছগুলোকে। তো বিভিন্ন লোকের বিভিন্ন গাছ দেখলাম আমি, ভালো গাছও দেখেছি। সেটা হচ্ছে সেই সমাধান বলতে গেলে তো এই প্রত্যেকে ফোনে ফোনে দেওয়ার চেষ্টা করছি, কিছুটা আমি ভিডিওর মাধ্যমে করে দিলে আপনারা বুঝে যাবেন ব্যাপারটা। সেটা হচ্ছে আপনাদের একটা কথা বলছি, কথাটা গায়ে লাগলেও কিছু করার নেই, যেটা সত্য সেটা সত্যিই বলতে হয়, যেটা মিথ্যে মিথ্যে। অনেকেই আছেন দেখলাম যে গাছ করার থেকে ইউটিউব দেখে বেশি, প্রচুর ইউটিউব দেখেন, গাছ করার থেকে ইউটিউব দেখেন বেশি। আর সবাই ভেবে নেন যে গাছ খুব সস্তা, মানে এই বসিয়ে দেবো গাছ হয়ে যাবে, এই ধারণা থেকে বেরোন। যদি একটা গাছ করতে হয় একটা গাছ করুন, একটা গাছই বসান, ভালোভেবে ভালোবেসে যত্ন নিয়ে বসান। ওই এনে বসিয়ে দেন, শীত এলেই আপনাদের একটা উৎফুল্ল হয় যে গাছ করব, গাছ বসাতে হবে শীতকাল এলে বা শীত পড়ে গেলে আর কি, যখন তাতে গাছ আমার সারা জানুয়ারি মাস ফেব্রুয়ারি মাস এরকম সারা বছরই ফুল দিয়ে দেবে। এরাও আবার চিন্তা নিয়ে গাছ করেন, করতে যাবেন না, করবেন না। আমি দেখলাম অনেকে গাছ বসিয়েছে বাজার থেকে কিনে নিয়ে রেডি করা গাছ বসিয়েছে এবং সেই গাছগুলো মরে গেছে, মরে যাচ্ছে, মরে গেছে, কোনোটাই কিন্তু চারা গাছকে বসাননি। আমার কাছে যে ছবিগুলো এসছে তাতে ম্যাক্সিমামটাই আমরা রেডি গাছ, ফুল গাছ। আমি বলে দিচ্ছি আপনাদের কি কি সমস্যা হয় আর কেন করবেন, কি করবেন না। আমি এখানে 3-4টে গাছ দেখাচ্ছি। আমরা এই ধরনের একটা ফুল ফুটে গেছে, এই গাঁদা গাছ, ইনকা গাঁদা, ড্রাগন গাঁদা নিয়ে এসে এটা বসিয়ে দিচ্ছেন। বসিয়ে দেওয়ার পর আপনি ভাবছেন যে ফুল হবে। আমি একটা কথা বলে রাখছি, এই গাছটা বসিয়ে দেওয়ার পর ওই যে কটা কুঁড়ি আছে সে কটাই ফুল হবে, তারপর আর হবে না। এক, আপনার ক্ষমতা নেই। এই ফুলটা কেটে ফেলবেন, এরকম কেটে ফেলবেন, মনে করুন কেটে ফেলে ছেড়ে নিলেন, ভাবছেন যে এই ফুলগুলো বড় হবে, আবার ডাল গজায় বড় হবে, হবে না, হয় না, হবে না। কেউ যদি আপনাদের মিথ্যা কথা বলে দেয় সে দিতে পারে, আমি দেবো না, এই গাছ হবে না। এই গাছ যখন অটোমেটিক্যালি এই পাতা হলুদ হতে শুরু করেছে। এই গাছটা সিজন ফ্লাওয়ার, শীতের ফুল গাছ, বড় হয়ে গেলে আবার নতুন মাটিতে শেকড় ডেভেলপ করে না। তাকে শেকড় ডেভেলপ করতে গেলে কি কি করতে হবে, কখন করতে হবে বলে দিচ্ছি। এই গাছটা আর ফুল হবে না, এই করে ফুল হয়ে বন্ধ হয়ে গেল, এখানেই শেষ এর জীবন। এই গাছটা তাহলে দেখালাম। আমরা এই ধরনের বাজার থেকে ফুলওয়ালা গাছ এনে বসাচ্ছেন, সেই গাছটা ভাবছেন প্রচুর সার দেবো, প্রচুর যত্ন করবো, হবে কি হবে না, হবেই না। এটা প্রথম কথা হচ্ছে, আমি যেটা হবে না সেটা বলে দিলাম। আপনি মিলিয়ে দেখবেন, পরীক্ষা করে দেখবেন আপনার সঙ্গে আমার কথাটা মিল হচ্ছে কিনা। এটা গেল। ও তো আবার অনেকে এরকম একটা কুঁড়িওয়ালা গাছ পাচ্ছেন, এরকম এই ঝাগড়া গাছটা, এই গাছটা কিন্তু ডেভেলপ করানো যাবে।
এই গাছটাকে ডেভেলপ করা যাবে। কিন্তু সবচেয়ে বড় কথা কি, যখনই আমি এই গাছটা যখন এরকম জায়গায় ট্রান্সফার করবেন, এই গাছটা 5-7 দিন 10 দিন থমকে যাবে, থমকে যাবে, চুপচাপ হয়ে যাবে। কিন্তু প্রথমেই আপনাকে কি করতে হবে, গাছটা বসেই এই মেন কুড়িটা কেটে দিতে হবে। কুড়িতে যে পরিমাণ ও এনার্জি গাছ থেকে নিয়ে নেয়, গাছ ডেভেলপ করে না। এটা হচ্ছে প্রথম পার্ট দেখালাম, কোনটা হবে না কোনটা কিছুটা হবে সেটা দেখালাম। এরকম গাছ, এই গাছটা আপনার টবে দেবেন। তারপর দেখছি অনেকে প্যাকেটে দিয়েছেন, শিলিগুড়ি থেকে না কোচবিহার থেকে একজন দিয়েছেন, আমি ওর মিডিয়াটা বুঝতে পারিনি কিসে করেছেন, সম্ভবত কোকোপিটে করেছেন, কোকোপিটে করেছেন। কোকোপিটে এসব গাছ হয় না, আমি আগেও বলেছি এখনো বলছি, কোকোপিটে এসব গাছ হয় না, করতে গেলে ছোটো চারা থেকে বসাতে হয়। এটা গেল, এইটা সেকেন্ড পার্ট। আপনাকে এইখান থেকে এই গাছটা এইভাবে ট্রান্সফার করা যেতে পারে। আর সব থেকে ভালো হয় এরকম ছোট চারা, যা কুঁড়ি আসেনি, এই যেভাবে ডাল ছাড়ছে এরকম বা এর থেকে ছোট চারা আপনারা 8 থেকে 10 ইঞ্চি টবে বসাবেন কম মাটি দিয়ে। তারপর গাছ যত বড় হবে আস্তে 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 মাটি দিয়ে ফিলিং করুন, গাছ এরকম ঝাগড়া হবে আর ভালো হবে। আপনি যদি মনে করেন এর থেকেই বড় গাছ দেখাতে হবে, এক্ষুনি দেখাতে পারি, আমি এক্ষুনি এর থেকে বড় গাছ দেখাচ্ছি, এক্ষুনি, মানে এর থেকে বড় গাছ আরো দেখাবো, আরো দেখাবো। কিন্তু ব্যাপারটা হচ্ছে আপনাদের সেই গাছটা কেমন হয়, কি জন্য হয়, আপনাদের আগেও বলেছি ভিডিওতে। এইবার আপনারা কি করবেন এই গাছগুলোতে, এইবার এইটাকে বসিয়ে আপনারা কি করেন, প্রথমেই একটা অতিরিক্ত খাবারের ব্যবস্থা করে দেন, ডিএপি মেরে দেন, সুফলা মেরে দেন, খোলের জল দেন, 14 গোষ্ঠী যত রকম খাবার আছে সব দিতে শুরু করে দেন। এই গাছটা এই প্যাকেটে, এইটুখানি প্যাকেট দেখুন, তাহলে এই প্যাকেটে এত বড় গাছটা হলো কি করে, এ কি সার দেওয়া হয়েছে? কিচ্ছু দেওয়া হয়নি, সারটা পরে। আমরা কি করবো, এই গাছটাকে বসিয়ে একটা হিউমিক অ্যাসিড আর একটু 12-61-0 12-61-0 এই দুটোকে আপনারা জলে গুলে দেবেন। এবার হিউমিক অ্যাসিড হচ্ছে 2 গ্রাম লিটারে, আর 12-61-0 হচ্ছে 1.5 থেকে 2 গ্রাম। এটাকে আমরা দিন 10-15 খাওয়া হয়। শেকড় ভালো হলে ভাতের ফ্যান আর খোলের জল একে দিলে যথেষ্ট। মাঝে মাঝে একটু পটাশ ব্যবহার করতে পারেন, লাল পটাশ মাঝে মাঝে দিতে পারেন গাছকে গ্রোথটাকে ব্যালেন্স করার জন্যে, এইটা করলে হবে। অথবা যদি না থাকে 10-26-26 এইটাই গাছে খাওয়ালে হবে। আমরা এই সময় দেখবেন 10 যদি নাইট্রোজেন কম আছে 26-26 আর পটাশ আছে, কিন্তু আপনারা চেষ্টা করবেন ডিএপি, ডিএপি মানে ডিএপি কথাটা হচ্ছে ডিএপিতে নাইট্রোজেন এবং ফসফেট থাকে, পটাশ থাকে না, ওইটাকে অ্যাভয়েড করে চলবেন। কেন গাছটা লম্বা টাইপের হয়ে যাবে বা লম্বা টাইপের হয়ে যাবে, এরকম বুশিটা হবে না। এই বুশি করতে গেলে আপনাকে এই বুশিটা আসতে গেলে পটাশ এবং ফসফেট এই দুটো কাজে লাগে, এই যে গাছ ঝাগড়া করতে গেলে, এই যে ব্রাঞ্চগুলোকে বের করতে গেলে।
এই যে প্রত্যেক জায়গাতে ব্রাঞ্চ বেরোবে, এটা এর জন্য হয়। তাহলে আপনাদের খাবারের কথা কি বললাম, আপনারা ভাবেন যে খাবার দিলেই গাছ ভালো হবে, এখান থেকে বেরিয়ে আসুন। আর ছবিগুলো পোস্ট হলে আপনারা কষ্ট করে ভিডিও দেখছেন, তাহলে গাছ করা শিখছেন না কেন? তাহলে আপনাদের এইটুকুনি ধৈর্য যদি না করেন তাহলে কি করে গাছ করবেন? গাছটা ভালোবাসা করুন, আপনার কত ভালো হতে পারে আপনাকে দেখাচ্ছি। দেখান তো, দেখুন তো কটা কুড়ি আছে গাছে। এটা দেখো না, আমি জানো সবই দেখানো যাবে। দেখুন তো, এটা গাঁদা গাছ, আমার সমান দেখুন, আমার দেখুন এই রয়েছে, তা আমি ভালো করতে পারিনি, কিন্তু এটা আমার সেরা গাছ নয়, আমি সময় দিতে পারিনি, আমি পরিষ্কার কথা বলছি। এই গাছগুলো দেখুন, আমার সাইজ দেখুন, আমি 6 ফুটের কাছাকাছি, 5 ফুট 10 ইঞ্চি হাইট আমার। দেখুন এর সাইজ দেখুন, আমি ভালো করতে পারিনি। এ দেখুন 8 ইঞ্চি দেখো না মিজানুর, এটা 10 ইঞ্চি টপ, এটা 8 ইঞ্চি টপে দেখো না। দেখুন তো কি যত্ন করেছে, এটা পড়ে আছে, প্রচুর খাবার দেই, ভুল ধারণা আপনাদের। এই গাছটা দেখো তো কুড়ি আছে, দেখো এই গাছটা দেখো, এটা প্লেন মাটিতে আপনার দেখুন তো, এটা মাটি। আপনারা কেউ কেউ তুষ দিচ্ছেন, কেউ কোকোপিট দিচ্ছেন, যে যা ইচ্ছা মতো আপনারা এগুলো ব্যবহার করছেন। যদি সেখান থেকে করুন, সেখান থেকে করুন, এবং যে যার দেখে করছেন তাকে প্রশ্ন করুন যে আমার গাছটা খারাপ হয়েছে কেন হলো। যার কোকোপিট দেখে করছেন তাকে প্রশ্ন করুন, যে তুষ দেখাচ্ছে তাকে তুষ দিয়ে প্রশ্ন করুন। আমি এই দিকে বিরোধী, আমি তুষ বা কোকোপিট বা কাঠের গুঁড়ো দিয়ে মাটি তৈরি করা বিরোধী। সেই জন্য এই ধরনের মিডিয়া যারা কাজ করছেন আমাকে বলবেন না, আমি পরিষ্কার, আমি জানি না আমি বলবো কি করে, ওই মিডিয়া আমি কাজ করি না, তাই আমি উত্তর দেবো কি করে আপনাদের। আর একটা কথা বলছি, আপনাদের বারবার করে বলছি, অনেক গাছ মরে যাচ্ছে দেখুন ঝামসে, সেটা পোকা লেগেছে, পোকা লেগেছে। আপনারা বারবার করে বলেছি যে কাকা কনফিডর বিষ তেল দিয়ে যান। আর একটা কথা সমস্যা দেখাচ্ছি, সেটা হচ্ছে এই গাছগুলো দেখো, এই আমার এই সমান এসছে, এটা 2.5 ফুটে শেষ করেছে, 2.5 ফুট 3 ফুটে, এটা 8 ইঞ্চি টবে আছে। এই তো জঙ্গলে ফেলে রেখে দিয়েছি, আমার জায়গা নেই বাগানে, তাই আমি এই জঙ্গলের মধ্যে ফেলে রেখে দিয়েছি। তো ও তো গাছ করতে গেলে গাছটা করুন। আপনার একটা সমস্যা দেখাচ্ছি, এবার আসুন।